হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি Guldu's family থেকে মুন্নি বলছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম আমি। দেখুন তাহলে আজকে দেখে নেওয়া যাক কী বানাই। চলুন তবে। এই যে বন্ধুরা দেখেন, আমি আমগুলি ছুলে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়ে এই চাকনিটা দিয়ে ছেঁকে নেব, চেলে নেব। সিদ্ধ হয়ে নোক। আমটা জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন এটাতে একটু সরষের তেল মেখে নিচ্ছি। আমাদের এখানে রৌদ্র ছিল না, তাই জাল দিয়ে এখন রৌদ্র উঠেছে, রৌদ্রে শুকিয়ে নেব। একটু পাতলা করে দিবেন, তবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা দেখেন, এই যে আমগুলাগুলি থালাতে দিয়ে শুকিয়ে নিয়েছি রোদ্রে দিয়ে, কারণ বৃষ্টি ছিল, আমি এইভাবে শুকাতে পারতাম না, এর জন্য জাল দিয়ে দিয়েছি। এখন দেখেন কি সুন্দর হয়ে গেছে। এটা কেটে নেব আমি। আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন, একটার উপর একটা, নাহলে এইভাবে গোল করে দেখেন কি সুন্দর আমার আমসত্ত্ব হয়ে গেল। আপনারা এইভাবে বানাবেন, রেখে খেতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য রাখি তাহলে। Thank you.